দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের জামগড়ার রাস্তার পরিস্থিতি। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের রাস্তার কাজ ও চলমান রয়েছে, এখনো কাজ শেষ হয় নাই এবং কবে শেষ হবে এক্ষেত্রে এখনো জানা যায় নাই। তো মানুষের আশা আশঙ্কা যে রাস্তা হয়তো দুই হাজার ত্রিশ সালে শেষ হবে। এক্ষেত্রে আমাদের যে যানবাহনগুলো চলাফেরা করছে সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন খাদে আপনাদের ভাঙ্গা দেখা যাচ্ছে। এক্ষেত্রে সেখানে বন্যার পানি হলে সেখানে পানি জমে থাকার কারণে ও পানির কোনো বাইর হওয়ার বিকল্প কোনো রাস্তা নাই, সেক্ষেত্রে রাস্তায় পানি জমে থাকার কারণে এবং এবং অটোরিকশা চালকরা তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমন আপনাদের হচ্ছে অটো অটো বা রিক্সার বিভিন্ন মোটর জ্বলে যাচ্ছে পানির কারণে বা কোনো একটা খাদে পড়ে যাওয়ার কারণেই আপনার যে অটো বা রিক্সা আটকে কাদার মধ্যে আটকে যাচ্ছে এবং মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না। এবং সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পানি আটুকভাবে আটকে থাকার কারণে প্রায় প্রত্যেক জায়গায় এভাবে এই সমস্যার সম্মুখীনটি হচ্ছে। দর্শক, এই এই ছিল আমাদের পরিস্থিতি। তো আমাদের যদি খবরগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী নেক্সট আপডেট জানানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ।